আজকে আপনাদেরকে আমি জাপানিজ এবং জার্মানির কারের মধ্যে কিছু ডিফারেন্স বা কিছু কম্প্যারিজন দেখাবো। আমার সামনে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্মানির বিএমডাব্লিউ সেভেন সিরিজ এবং এইটা হচ্ছে টয়োটার বিখ্যাত ল্যান্ড ক্রুজার প্রাডো। এখন কথা হচ্ছে জার্মানি ভালো নাকি জাপান ভালো? দুইটা দেশের কারই আমরা জানি ফেমাস এবং দুইটা দেশের কারেই বিভিন্ন দিক আছে। সেটা হচ্ছে আমরা যদি প্রথমের একটি দিক ধরি, সেটা হচ্ছে যে বিশ্বস্ততা বা রিলায়েবিলিটি। রিলায়েবিলিটির দিক থেকে আমরা যে জিনিসগুলো জানি সেটা হচ্ছে যে কারটা সবচেয়ে বেশি অ্যাভেলেবল বা কার কারের পার্টসগুলো নষ্ট হয়ে গেলে পাওয়া যাবে কোথায়, এটার উপর যদি ডিপেন্ড করে কথা বলেন তাহলে জাপানিজ কার এগিয়ে থাকবে। কারণ জাপানিজ কার খুব ম্যাসভাবে প্রোডাকশন হয় এবং এইটা আপনি বাংলাদেশ থেকে শুরু করে মানে আমেরিকা সবচেয়ে ডেভেলপ কান্ট্রি থেকে শুরু করে একবারে আফ্রিকার সোমালিয়াতে গিয়েও একই রকম আপনি ডিমান্ড পাবেন এবং আপনি সাপ্লাই পাবেন, যেটা জার্মানির কারের ক্ষেত্রে অনেকাংশে কম। এরপরে আসি যে সেফটি। সেফটির দিক থেকে ডেফিনেটলি জার্মানির গাড়ি এগিয়ে, কারণ জার্মানির গাড়ি সাধারণত হেভি হয় এবং এদের দরজা এবং এদের বডিগুলো অনেক বেশি মজবুত হয়, বাংলা যেটাকে বলে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে এয়ার ব্যাগের কনসেপ্ট কিন্তু জাপানে আগে ছিল না, মানে এয়ার ব্যাগের যে কনসেপ্ট এটা কিন্তু খুব বেশি দিন আগে যে জাপানে আসছে এরকম না, আমার মনে হয় তিরিশ চল্লিশ বছর হবে কিনা সন্দেহ। কিন্তু জার্মানির গাড়িতে কিন্তু অনেক আগে থেকে ছিল, ওরা এটা প্রথম আনছিল। সো সেফটির দিক থেকে কিন্তু জার্মানির গাড়ি এগিয়ে। এরপরে যদি আসি যে লাক্সারির দিক থেকে, লাক্সারির দিক থেকে জার্মানির গাড়ি এক নাম্বার স্বাভাবিক, কারণ জার্মানির গাড়িগুলাই লাক্সারিয়াস হয় এবং লাক্সারিয়াস যারা পছন্দ করে, যারা বেশি হাই কোয়ালিটি গাড়ি পছন্দ করে তারাই নেই। এবং জাপানের গাড়ি যে লাক্সারিয়াস না এরকম ব্যাপারটা না, কিন্তু জাপানের গাড়িটা কি ছিমছাম মানে সুন্দর এবং এটা টিকে বেশি। এরপরে যদি বলি যে কোন গাড়িটা বেশি দিন যাবে এবং তেল কম খাবে এবং ওভারঅল মানে আপনার বেশি টেকসই হবে, অফকোর্স এটা জাপানের গাড়ি। কারণ জাপানের গাড়ি এরকম যে আপনার এক লাখ কিলো দুই লাখ কিলো চলার পরও দেখবেন এই গাড়ির দাম কখনো কমে না, এই গাড়ির দাম বাড়তে থাকে। আর জার্মানির গাড়ি আপনি হচ্ছে যখন এক লাখ কিলো চলে যাবে তখন এই গাড়ি ডিপ্রিসিয়েশন হতে থাকে এবং এটা কেউ নিতে চায় না, কারণ এটা ভ্যালু অনেক কমে যায়। কারণ জার্মানির গাড়ির কাস্টমার বেশি হচ্ছে রিচ পিপল, মানে সব জায়গায় না বাট ম্যাক্সিমাম কান্ট্রিতে রিচ পিপল, তারা গাড়ি চেঞ্জ করে ফেলবে এবং তাদের পাঁচ বছর পর পর একটা গাড়ি চেঞ্জ করতে কোনো যায় আসে না এবং এই গাড়ি রিসেল করলেও যা না করলেও তা, এরকম টাইপের। কিন্তু জাপানের গাড়িতে আপনি রিসেল ভ্যালু খুব ভালো পাবেন, যে কোনো টাইমে বিক্রি করলে এটার অলওয়েজ একটা ভ্যালু থেকে যায়। এরপরে যদি ওভারঅল আপনি বলি তাহলে ওভারঅল হচ্ছে যে জাপানের গাড়ি হচ্ছে আপনার লং টাইম ইউজের জন্য এবং ম্যাস পপুলেশনের জন্য এবং প্রচুর পরিমাণে পৃথিবীর বিভিন্ন জায়গায় চলে। অপরদিকে জার্মানির গাড়ি হচ্ছে একটু লাক্সারিয়াস ডিমান্ডের, একটু লাক্সারিয়াস কোয়ালিটির। সো এটা আপনি সব জায়গায় ওইভাবে দেখতে পাবেন না, ম্যাক্সিমাম জায়গাতে আপনি জাপানের গাড়ির সাথে তুলনা করলে কম দেখতে পাবেন, যদিও এটা কান্ট্রি ভেদে অনেকটা ডিপেন্ড করে। এরপরে আমরা যদি আপনাকে এই জার্মানি গাড়ির ভিতরটা দেখাই, ইন্টেরিয়রটা যদি দেখাই, ইন্টেরিয়র is super luxurious এবং আপনি ইউল ফিল লাইক আপনি একটি মানে লাক্সারিয়াস ককপিটে বসে আছেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে মানে সেভেন সিরিজ হলেও এটাতে হিটার আছে, তারপরে বডি মাসাজ চেয়ার আছে, অর্থাৎ এখান থেকে মাসাজ করা যায়, যেটা লেক্সাসের অনেক গাড়িতেও আছে, টয়োটার বা লেক্সাসের, বাট এই নর্মাল একটা গাড়িতেও কিন্তু বিএমডাব্লিউ এটা আছে। এবং তারপরে এখানে সানরুফ আছে এবং লেদার সিট থেকে শুরু করে ওভারঅল এটা লাক্সারিয়াস লেভেলটা অন্য লেভেলের, যেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এখন যদি আমরা প্রাডো দেখি, প্রাডো কিন্তু টয়োটার অনেক ভালো একটি গাড়ি এবং ডেফিনেটলি প্রাডো আর বিএমডাব্লিউর কম্প্যারিজন হয় না, দুইটা দুই এন্ডের গাড়ি। তারপরে আপনাদেরকে বোঝার জন্য বলি, সেটা হচ্ছে যে প্রাডো দেখেন সব কিছু অনেক ছিমছাম এবং ভিতরটা ওইটার মতো ড্যাশবোর্ডে অনেক বেশি অপশান টপশান যে আছে এরকম না, কিন্তু যে যে অপশান আছে এটা কিন্তু খুব ভালো এবং এটাই আপনার কাছে ভালো লাগবে। এবং গাড়ির ভিতরও কিন্তু অনেক সুন্দর। যদিও বিএমডাব্লিউটা আপনার কাছে মনে হবে যে একটু বেশি লাক্সারিয়াস, এটা মনে হবে অনেক সিম্পল, বাট আপনি যখন চালাবেন তখন কিন্তু প্রাডো চালাতে বেশি মজা মনে হবে। আবার যদি আপনি স্পিড দিতে চান বা একটু সেডানের যে মজা সেটা উপভোগ করতে চান, তাহলে বিএমডাব্লিউর ওই গাড়িটা ভালো হবে টয়োটার অন্যান্য সেডানের চেয়েও।